এ পলাশ দা
প্রাইস। এই ভাই মহিদুলদা কিন্তু কোথা থেকে ছুটে এসে কিন্তু একটু ডিস্টার্ব করলো, কিন্তু রেড কার্ড দেখানো হলো কিন্তু।
রেড কার্ড দিল, রেড কার্ড দিয়ে বাইরে বার করে দিল।
পলাশ পলাশের ছেলে দুজনে কিন্তু পাশাপাশি বসে রয়েছে। পলাশের ছেলে কিন্তু পলাশের খেলা দেখতে এসছে এত রাত্রে, প্রায় দেড়টা বাজে, দেড়টা দুটো বাজে। গোল গোল! ওই দেখো ওই দেখো কী করছে দেখো,
Mahesh
লাস্ট ফাইনাল শট তিন নম্বর শট পলাশ দা এসে
প্যান্টের ভেতর দিক দিয়ে কী বের করছে, প্যান্টের ভেতর দিক দিয়ে কী বের করছে ওই দেখো। আরে সাবাস, প্যান্টের ভেতর দিক দিয়ে কী ওটা বের করলো, বের করে আবার মাটিতে কুজে দিল, মাটিতে কুড়ে দিল।
এই ওইটা এটা কি করছি, এটা কি
আবার ওই দেখ মাটিতে কি দিয়ে দিল, প্যান্টের থেকে বের করে ওই দেখ ওই দেখ কি।
আবার দিয়ে দিল, আবার চেপে দিল। এই ও কি করছি ওটা,
শট করছে পলাশ।
মোহাম্মদ কিন্তু গোল পোস্টে দাঁড়িয়ে কিন্তু নাচ করছে দেখো, পলাশ দলের হয়েছে শট।
কি করছি এটা মোহাম্মদ, এটা কি করছি?
মোহাম্মদ গর্ষণ কিন্তু গোল পোস্টে দাঁড়িয়ে নাচ করছে, সেভ সেভ করে দিল,
করে দিল, সেভ করে দিল মোহাম্মদ গর্ষণ।
টিম হয়ে যাবে। গোল গোল গোল! দু হাজার পঁচিশের চ্যাম্পিয়ন টিম আরহাম এন্টারপ্রাইজ।
নিখুঁত ক্লিয়ারেন্স এবছরের চ্যাম্পিয়ন টিম
টি এন্টারপ্রাইজের হয়ে কিন্তু প্রথম শট নিতে এসেছেন ক্রিস্টোফার, গোলে রয়েছে বিট্টুদা। কী হবে দেখা যাক।
ফাইনাল খেলা টাইব্রেকিং শোডাউন, ক্রিস্টোফার গোলকিপার বিট্টুদা ভালো শট
গোল গোল!
নিখুঁত ক্লিয়ারেন্স
ক্রিস্টোফার ফার্স্ট শটেই গোল করলো।
গোল করে দিল
গিভেন বাই ক্রিস্টোফার। এবারে শট নেবে আরহাম এন্টারপ্রাইজ।
পলাশ পলাশের ছেলে দুজনে কিন্তু পাশাপাশি বসে রয়েছে। পলাশের ছেলে কিন্তু পলাশের খেলা দেখতে এসছে এত রাত্রে, প্রায় দেড়টা বাজে, দেড়টা দুটো বাজে।
মেগা ফাইনাল কি হবে দেখা যাক। মেগা ফাইনাল খেলা মহিদুল্লাহ
চিল্লার দলের হয়ে শট নেওয়ার জন্য এসছেন, প্রথম শট।
শটে চিল্লার, গোলে মহিদুল্লাহ।
আরহাম এন্টারপ্রাইজের পক্ষে চিল্লার শট নিচ্ছে।
গোলকিপারের ভূমিকায় রয়েছে কিন্তু মইদুল। কি হবে
প্রথম শট তাদের দলে, ওয়াও দারুণ ফিনিশ করলো।
নিখুঁত ক্লিয়ারেন্স।
এক্ষেত্রে মহিদুল্লাহ কিছু করার নেই। এবার এবার এসে মোহাম্মদ গর্ষণ কালো জাদু নিয়ে চলে এসেছে, কালো জাদু নিয়ে ওই চলে এসে কালো জাদু নিয়ে কালো এ পলাশ দা
দলের হয়ে সেকেন্ড শট, ফাইনাল খেলা। টি এন্টারপ্রাইজের হয়ে কিন্তু সেকেন্ড শট নিতে এসছেন মহেশ, গোলে রয়েছে বিট্টুদা। কি হবে দেখা যাক।
দ্বিতীয় শট মহেশ।
গোলরক্ষক বিট্টুদা, মেগা ফাইনাল খেলা টাইব্রেকার শুট আউট।
মহেশ ভার্সেস বিট্টু, কি হবে? গোল, গোল!
মহেশ।
একই দিকে কিন্তু ঝাঁপিয়ে ঝাঁপিয়েছিল কিন্তু বিট্টুদা,
দিয়ে দুলে গেল কিন্তু,
একটুর জন্য কিন্তু সেভটা হলো না।
এবারে শট নেবে
ছিল কিন্তু গোল হয়ে গেল। পাওয়ার দেখে পেস দেখে রাখতে চেয়েছিল মহেশদা। পলাশদা।
ইমানুয়েলের শট।
গোলকিপার কিন্তু পরিবর্তন হয়ে গেল, মহিদুলকে পরিবর্তন করে কিন্তু পলাশকে গোলে দাঁড় করানো হলো।
দেখা যাক কি হবে।
ইমানুয়েল দলের হয়ে সেকেন্ড শট।
ইমানুয়েল গোলে পলাশদা গোল করে দিল, ভালো গোল করলো এমানুয়েল।
ও
এটা পলাশদার কিছু করার নেই। আর মোহাম্মদ গডসন আসছে কালো জাদু নিয়ে, চলে এসছে কালো জাদু নিয়ে চলে এসছে আমাদের সেই মোহাম্মদ গডসন। দিচ্ছে কালো কালো জাদু দিয়ে দিল বাদিকে।
গডসন এসছে, ওই দেখো ওই দেখো কী করছে দেখো, প্যান্টের ভেতর দিক দিয়ে কী বের করছে, প্যান্টের ভেতর দিক দিয়ে কী বের করছে ওই দেখো।
লাস্ট আর ফাইনাল শট, তিন নম্বর শট পলাশদা এসছে।
আরে সাবাস, প্যান্টের ভেতর দিক দিয়ে কী ওটা বের করলো, বের করে আবার মাটিতে কুঁজে দিল, মাটিতে কুড়ে দিল, আবার ওই দেখ মাটিতে কি দিয়ে দিল, প্যান্টের থেকে বের করে ওই দেখ ওই দেখ কি করতে চাইছে গডসন এটা।
ওই ওই ওইটা এটা কি করছি, এটা আবার দিয়ে দিল, আবার চেপে দিল। এই
গোলরক্ষকে মোহাম্মদ,
এখন তোমার পি এন্টারপ্রাইজ দলের হয়ে জার্সি নাম্বার এইট পলাশদা, তিন নম্বর শট পি এন্টারপ্রাইজ।
শট পলাশ,
সেটা যদি গোল হয়ে তিন নম্বর শট পলাশদা। এদিকে মোহাম্মদ, এদিকে আরআম এন্টারপ্রাইজ কলকাতার শটে মোহাম্মদ।
মোহাম্মদ অরসান
ও কি করছি ওটা,
শট করছে পলাশ,
মোহাম্মদ কিন্তু গোল পোস্টে দাঁড়িয়ে কিন্তু নাচ করছে দেখো।
কি করছি এটা মোহাম্মদ, এটা কি করছি,
পলাশ দলের হয়ে শেষ শট, মোহাম্মদ গডসন কিন্তু গোল পোস্টে দাঁড়িয়ে নাচ করছে, সেভ সেভ করে দিল
সেভ করে দিল মোহাম্মদ গডসন, সেভ করে দিল।
শট নিচ্ছে মোহাম্মদ,
পলাশ।
মোহাম্মদ গডসন দলের হয়ে উইনিং শট, এবং গোলকিপারের ভূমিকায় রয়েছে পলাশ। দেখা যাক গোল করতে পারলেই কিন্তু চ্যাম্পিয়ন হয়ে যাবে আরহাম এন্টারপ্রাইজ। এই ভাই মহিদুল্লাহ কিন্তু কোথা থেকে ছুটে এসে কিন্তু একটু ডিস্টার্ব করলো, রেড কার্ড দেখানো হলো কিন্তু, রেড কার্ড দেখিয়ে মাঠের বাইরে বের করে দিল কিন্তু। দেখা যাক গডসন দলের হয়ে উইনিং শট, গোল করতে পারলেই কিন্তু দু হাজার পঁচিশের চ্যাম্পিয়ন টিম হয়ে যাবে আরহাম এন্টারপ্রাইজ। ওরে ভাই আবার চুকলি দেখালো একটা, গোল নাকি সেভ, গোল নাকি সেভ, দেখা যাক কি হয়, কি হবে, গোল নাকি সেভ।
শট নিচ্ছে মোহাম্মদ, ওপরে পলাশ,
মোহাম্মদ গডসন গোল করতে পারলেই কিন্তু দু হাজার পঁচিশের চ্যাম্পিয়ন টিম হয়ে যাবে। গোল, গোল দু হাজার পঁচিশের চ্যাম্পিয়ন টিম আরহাম এন্টারপ্রাইজ।
একক এবছরের চ্যাম্পিয়ন টিম আরহাম এন্টারপ্রাইজ এবং রানার্স টিম নির্বাচিত হয়েছে।